ওরে ও ও ভাই, করে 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 করে।
মুরগি ভাই হ্যাকার ভাই, মুরগি চোরাই ভাই, হ্যাকার হইছে।
ও দফা ভাই, হ্যাকার হ্যাকার।
অলরাইট গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে Free Fire ইউটিউবারদের ম্যাচে যখন হ্যাকার পড়ে তখন তাদের রিঅ্যাকশনটা কেমন ছিল সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর Free Fire ইউটিউবারদের ম্যাচে যখন হ্যাকার পড়ে আর হ্যাকারের হাতে তারা মার খাওয়ার পর কি রেগে গিয়ে হ্যাকারদেরকে গালিগালাজ করে। হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওতে Free Fire ইউটিউবারদের ম্যাচে যখন হ্যাকার পড়ে তখন তাদের রিঅ্যাকশনের ক্লিপগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। আর এই রিঅ্যাকশনের ক্লিপগুলো দেখলে কিন্তু আপনারা অনেক অনেক বেশি মজা পাবেন। আজকের এই ভিডিওতে মিস্টার ত্রিপল আরের ম্যাচে যখন হ্যাকার পড়ে তখন তার রিঅ্যাকশনটা কেমন ছিল সেটা কিন্তু আপনারা দেখলে কিন্তু সাথে সাথে হেসে ফেলবেন। হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওটা খুবই ইউনিক আর ইন্টারেস্টিং হতে চলেছে। So let's start. So number five, আজকের ভিডিওর ফার্স্ট নাম্বার পজিশনে যে ইউটিউবারটি রয়েছে সেই ইউটিউবারটির নাম হচ্ছে টিবি গেমিং। মানে গাইস, আমি কিন্তু তোমাদেরকে টিবি রিমন ভাইয়ের কথা বলতেছি, যে কিনা একসময় রিজিয়ন পুশ করতো এবং প্রত্যেকটা সিজনে কিন্তু সে রিজিয়ন টপ ওয়ানে ধরে রাখতো। তো টিবি গেমিং কিন্তু একদিন ইউটিউবের ভিতর লাইভ স্ট্রিম করতেছিল আর ঠিক তখনই তাদের ম্যাচে একটা হ্যাকার পড়ে আর ওই হ্যাকারটা কিন্তু তাদের পুরো স্কোয়াডকে ওয়াইপ আউট করে দেয়। আর তারা সবাই হ্যাকার হাতে মরার পর তাদের সবার রিঅ্যাকশন কিন্তু দেখার মতন ছিল।
ওপি ওপি
ভাই ফাটাই দিতেছে সবাই রে।
ভাই মারো মুঝে মারো, মারলে হেডলে ভাই। ভাই এর কাছ থেকে আমি স্নাইপারে ওয়ান ট্যাপ শিখতে চাই ভাই, কেমনে মারে এটা শেখা দরকার। স্নাইপার ওয়ান ট্যাপ মারবো তাহলে, স্নাইপার ওয়ান ট্যাপ হবে।
ও ভাই
আর একটা ওয়ান ট্যাপ হবে। ওরে ওয়ালের ভিতরে, ও ভাই,
ও ভাই
ইয়া প্রো প্লেয়ার হে রে বাবা।
তো গাইস, তোমাদের কাছে টিভি রিমন ভাইয়ের ম্যাচে হ্যাকার পড়ার পর তার রিঅ্যাকশনটা কেমন ছিল সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট করে যাও। গাইস, তোমরা যারা যারা টিভি রিমন ভাইয়ের ফ্যান তোমরা অবভিয়াসলি কমেন্ট বক্সে টিভি লিখে কমেন্ট করে যাও। সো নাম্বার ফোর, তো আজকের ভিডিও চার নাম্বার পজিশনে যে ইউটিউবারটাকে রাখা হয়েছে সেই ইউটিউবারটার নাম হচ্ছে রাত ভাই ওয়াইটি, আর তাকে এক নামে সবাই চিনে বাংলাদেশ টপ ওয়ান নামে। Bangladesh top one Bangladesh top one কিন্তু তার চ্যানেলের ভিতরে বিয়ের র্যাঙ্ক পুশের ভিডিও আপলোড করে থাকে। সেই সাথে বাংলাদেশ টপ ওয়ানও একজন রিজিয়ন পুশার। যাই হোক গাইস, বাংলাদেশ টপ ওয়ান যখন আইফোন ফোরটিন প্রো ম্যাক্স কিনে তখন বাংলাদেশ টপ ওয়ান একটা বিয়ের র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দেয়, আর স্টার্ট দেওয়ার পর বাংলাদেশ টপ ওয়ানের ম্যাচে পড়ে যায় জাদুঘর। চলো তখন বাংলাদেশ টপ ওয়ানের রিঅ্যাকশনটা কেমন ছিল সেটা কিন্তু আজকে আমরা দেখব।
আমি নরমালি গাইস রগে খেলি এন্ড গাইস নোটে এটা ভিডিও এডিট করে তোমাদের আপলোড দেই, এর জন্য কিন্তু গাইস আমি তোমাদের আর কি আইফোনের গেম প্লে এখন পর্যন্ত দিতে পারি না। কি হলো ভাই? ওই দুজন কেমন করে ডাউন, তিনজন ডাউন।
আমার কেমন কেমন করে।
ওই ভাই কি হইলো ভাই? হ্যাকার তো আমাদের গেমে পড়ে না, বাট কে মারলো ভাই? হ্যাকার তো পড়ে না ভাই, হ্যাকার পড়ে না, বাট চারজন রে হেডশট কে মারলো? ট্রিটমেন্ট স্নাইপার দিয়ে ভাই, এটা কি? এ ভাই রে ভাই, আকাশে কেমনে সম্ভব ভাই এটা? হ্যাকার পড়ে না কতদিন যাবত গেছে আমাদের গেমে, এটা কই থেকে আসলো ভাই রে ভাই? এখন আমরা হ্যাকারের পুরো।
তো বাংলাদেশ টপ ওয়ানের ম্যাচে হ্যাকার পড়ার পর বাংলাদেশ টপ ওয়ানের রিঅ্যাকশনটা কেমন ছিল সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট করে যেও। সো নাম্বার থ্রি, আজকের ভিডিও তিন নাম্বার পজিশনে যে ইউটিউবারটিকে রাখা হয়েছে সেই ইউটিউবারটির নাম হচ্ছে roasted gaming Y T. Roasted gaming roasted gaming কিন্তু তার চ্যানেলের ভিতর বিয়ার র্যাঙ্কের ভিডিও আপলোড করে থাকে, মানে সেও কিন্তু একজন রিজিয়ন পুশার। হ্যাঁ গাইস, এরকমই সে যখন একদিন একটা বিয়ার র্যাঙ্ক স্টার্ট দেয় আর অবিশ্বাস্য কথা হচ্ছে তার ম্যাচে যখন পড়ে যায় একটা জাদুঘর, আর তার রিঅ্যাকশনটা দেখার মতন ছিল।
এনজয় করো। ও ভাই ও ভাই ও ভাই, এটা কি? ও ভাই ভাই এটা কি?
ওনে নাম সকে এবার ভাই। আরে রে গাড়ি গাড়ি গাড়ি
দেখছো গাড়ি, দেখছো দেখছো হ্যাকার দেখছো।
আর হ্যাকারটি তাদের ম্যাচে পড়ার পর তাদের উপর এতটাই যে বেশি নির্যাতন করেছে, হ্যাকারটি এসে একটু পর পর তাদেরকে মেরে দেয়।
ব্ল্যাক লিস্ট আছে কেমন করতেছে ভাই।
ভাই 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 এটা কি ভাই? ও ভাই।
তো গাইস রোস্টেড গেমিং এর ম্যাচে হ্যাকার পড়ার পর তার রিঅ্যাকশনটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে যেও। আর তোমরা যদি রোস্টেড গেমিং এর ফ্যান হও তাহলে অবভিয়াসলি কমেন্ট বক্সে রোস্টেড গেমিং লিখে কমেন্ট করে যাও। সো নাম্বার টু, আজকের ভিডিও দুই নাম্বার পজিশনে যে ইউটিউবারটি রয়েছে সেই ইউটিউবারটিকে তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পারতাছো, আর তার নাম হচ্ছে ইটস কাব্য। আর কাব্য ভাই কিন্তু তার চ্যানেলের ভিতর কাস্টম ভার্সেস এবং বিয়ার র্যাঙ্ক পুশের ভিডিও আপলোড করে থাকে। তোমরা কে কে কাব্য ভাইকে চিনো বা তার ভিডিও দেখে সেটা কমেন্ট করে যাও। হ্যাঁ গাইস, আমি কাব্য ভাইয়ের কথা বলতেছি। কাব্য ভাইয়ের ম্যাচে যখন একদিন হ্যাকার পড়ে যায় তখন কাব্য ভাইয়ের রিঅ্যাকশনটা কিন্তু দেখার মতন ছিল।
ভাই ভাই মারে কেমনে? ও দফা ভাই, ওয়াল হ্যাকার।
হ্যাকার হ্যাকার হ্যাকার
আর কাব্বু ভাইয়ের ওই ম্যাচে যখন হ্যাকার পড়ে তখন কাব্বু ভাই কিন্তু অনেকটা রেগে যায়। রেগে গিয়ে কি করলো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। নিচে লাইক বাটন দেখা যাচ্ছে, লাইক করে ভিডিওটি দেখুন।
ওয়াল হ্যাকার তখন আমাকে সেম ভাবে মারছে
ভাই, ওই ফাকিং ওয়াল হ্যাকার। আল্লাহ ভাই, হ্যাকার নিয়ে খেলতেছে বাঞ্চ। এই যে এটা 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 এই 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 হাওয়ার বাচ্চা হ্যাকার নিয়ে খেলতেছে। এই যে এটা নিলয় নাকি এটা হ্যাকার?
নিলয় নিলয়
ভাই, এটা মেজাজটা খারাপ করে দিল পুরা।
গাইস কাব্বু ভাইয়ের ম্যাচে যখন হ্যাকার পড়ে যায় তখন কাব্বু ভাইয়ের রিঅ্যাকশনটা কেমন ছিল সেটা কিন্তু তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পারতাছো। আর তার ম্যাচে হ্যাকার পড়ার পর কাব্বু ভাই কিন্তু অনেকটা রেগে যায়। আর তোমরা যারা যারা কাব্বু ভাইয়ের ফ্যান আছো অবভিয়াসলি কমেন্ট বক্সে ইটস কাব্বু লিখে কমেন্ট করে যাও। আর তোমরা যারা যারা ভিডিওটি পর্যন্ত দেখছো অবভিয়াসলি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দাও। সো নাম্বার ওয়ান, আজকের ভিডিওর এক নাম্বার পজিশনে যে ইউটিউবারটিকে আমরা রেখেছি সেই ইউটিউবারটির ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Mr Triple r. হ্যাঁ গাইস, আমি Mr Triple r ভাইয়ের কথা বলতেছি। Mr Triple r ভাইকে কিন্তু নতুন পুরাতন সব প্লেয়াররাই কিন্তু চিনে থাকে। আর Mr Triple r ভাই কিন্তু তার চ্যানেলের ভিতর বিভিন্ন ধরনের চ্যালেঞ্জিং ভিডিও বানিয়ে থাকে। হ্যাঁ গাইস, তেমনই তার ম্যাচে একদিন হ্যাকার ফড় যায়, আর হ্যাকার ফড়ার তারপর তার রিঅ্যাকশনটা কেমন ছিল সেটা কিন্তু আমি আজকে তোমাদেরকে দেখাবো।
ওরে উপর ও ভাই, হ্যাকার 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 hacker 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 hacker.
আর তাদের ম্যাচে হ্যাকার ফড়ার পর Mr Triple r সব ম্যাচের অনেকগুলো এনিমিরা কিন্তু এই হ্যাকারের সাথে টিম আপ করে নেয়।
ঢোকো না, এটার ভিতর ঢুকো। আরে চান্দু ঢুকো, ঢুকে না কেন তাই? এই তো এই তো ঢুকছে ঢুকছে ঢুকছে, ওই যে ওই যে ওই যে। ও ভাই, ওরে চাপ, আমরা টিম আপ করতেছিলাম দেখে এখন হ্যাকাররা আমাদের টিমে যোগদান হয়ে গেছে। ও ভাই ওই যে বেরে, ও ভাই ধরো ধরো ধরো, ঢুকো ঢুকো ঢুকো। চান্দু বসা বন্ধ করো।
ঢুকা ঢুকা, এই যে।
হ্যাঁ গাইস, মিস্টার ত্রিপলারের ম্যাচে যখন হ্যাকার পড়েছিল তোমরা তো এখন স্ক্রিনের মধ্যে তার রিঅ্যাকশনটা দেখতে পারতেছিলে, এবং মিস্টার ত্রিপলারের রিঅ্যাকশনটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট করে যাও। তোমরা কে কে মিস্টার ত্রিপলার বাইরের ফ্যান আছো সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে ত্রিপলার লিখে কমেন্ট করে যাও, তাহলে গাইস আমি বুঝতে পারবো তোমরা মিস্টার ত্রিপলারের একজন বড় ফ্যান। হ্যাঁ গাইস, তোমরা তো আজকের এই ভিডিওতে দেখতে পালা ইউটিউবারদের ম্যাচে যখন হ্যাকার পড়ে তখন তাদের রিঅ্যাকশনটা কেমন ছিল। হ্যাঁ, এই পাঁচজন ইউটিউবারের মধ্যে থেকে তোমরা কোন ইউটিউবারের ফ্যান সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট করে যাও। আর এরকম ভিডিও প্রত্যেকদিন পাওয়ার জন্য NAHID YT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একজন মেম্বার হয়ে যাও। তো আজকের এই ভিডিওটা যেহেতু এই পর্যন্ত দেখেই ফেলেছো সেহেতু তোমাদের কাছে ভিডিওটা অনেক অনেক বেশি ভালো লেগেছে। যদি বেশি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ গাইস, আমি কিন্তু তোমাদের জন্য এরকম ভিডিও প্রত্যেকদিন আনার চেষ্টা করবো। তো এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দাও। তো তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।